খুব শীত পড়েছে, না নড়তে ইচ্ছা করছে, না চড়তে ইচ্ছা করছে, না খেতে ইচ্ছা করছে, না ঘুমাতে ইচ্ছা করছে। সারাদিন মনে হচ্ছে লেপের তলায় ঢুকে থাকি। তার মধ্যে বাড়ি থেকে বলে দিয়েছে, এবার তো বাচ্চা চাই আমাদের, এবার শীতে কোনো রকমভাবে মিস না হয়। কি করব? যদি আমরা নাই করতে পারি শীতের জন্য, তাহলে কি করে বাচ্চা হবে? আর আয়ুর্বেদ বলেছে এই শীতের দিনে ছেলেদের টেস্টোস্টেরন ভালো থাকে, আর এই শীতের দিনে পিত্ত কফের পরিমাণ বেশি থাকে, তাই এই শীতের দিনে স্পার্মের কোয়ালিটিও ভালো থাকে। কিন্তু কি করব, শীতে তো এত প্রবলেম হচ্ছে, আমরা কিছু করতেই পারছি না। মাস কেটে যাচ্ছে, আমাদের ইচ্ছা তো হচ্ছে, বাট শীতে আমরা লেপের থেকে বেরোতেই পারছি না। এই শীতের দিনেও একটা দারুণ পদ্ধতি আছে, যেটাতে আপনারা দুজনে একদম ভালোভাবে সব কিছু করতে পারবেন। আপনাদের যে অ্যাচিভমেন্টটা আছে বাচ্চা নেওয়া, সেটাও পারবেন। তাহলে একটা ভালো জিনিস না? তাহলে এই পদ্ধতিটা কি, এটা জানতে হলে ভিডিওটাকে পুরো দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে আপনাদের সবার welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে, তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবাতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। শীতের দিনে খুব কমন একটা সমস্যা, হাত পা ঠান্ডা হয়ে যায়, লেপের থেকে বেরোতে ইচ্ছা করে না। তার মধ্যে যদি বউ আসে তো আরও বিরক্ত লাগে। কেন? লেপ উঠালে এদিক থেকে হাওয়া, ওদিক থেকে হাওয়া, খুব বিরক্ত হই। কিন্তু করতে তো হবেই, না হলে তো আমরা বাচ্চা পাবো না। কি করে এখন করা যায়? একটা দারুণ পদ্ধতি আছে, সেটা হচ্ছে স্পুন, মতলব চামচ। আমরা যখন একটা চামচের উপর আর একটা চামচ রাখি, তখন কি হয়, একটা চামচ তার উপরে জাস্ট এরকম, এই যে পদ্ধতিটা, এটা কিন্তু একটা দারুণ জিনিস, যেটা আপনাদের শীতের দিনে আপনাদের যে অ্যাচিভমেন্টটা আছে সেটাকে ফুলফিল করে দেবে। এই পদ্ধতিটাতে আপনাদের কোনো ঠান্ডাও লাগবে না, কিছুও না, উল্টে আরও বডি টু বডি কন্ট্যাক্ট ভালো হবে। যদি আপনাদের শরীরের মধ্যে টাচ লেগে থাকে তাহলে কি হবে, গরমটা ভালো হবে, তার মধ্যে উত্তেজনাটাও ভালো আসবে, আর ইচ্ছাটাও বেড়ে যাবে। যতই ঠান্ডা হোক না কেন, যদি আপনাদের বেড়ে যায় তাহলে তো ভালোভাবে হবেই, এটা তো একটুও ভুল নেই, তাই না? তাই এটা একটা দারুণ পদ্ধতি আপনাদের যে শরীরের স্কিন আছে তার সাথে স্কিন টু স্কিন কন্ট্যাক্ট করার, আর তার সাথে সাথে ভালোভাবে আপনারা হোল্ডও করতে পারবেন। কেন? আপনার পুরো হাতের মধ্যে থাকবে সব কিছু, তাই না? তাহলে আপনারা ভালো হোল্ডও করতে পারবেন, আর আস্তে আস্তে আপনারা সবভাবে করতে পারবেন। কেন? যেহেতু আপনার পিছনেই থাকে, এটাতে কিন্তু আপনারা যেমন প্রথমের কাজটাও ভালো করে করতে পারবেন, মাঝখানেরটাও ভালো করে করতে পারবেন, এমনকি লাস্টেরটাও ভালো করতে করতে পারবেন। তার সাথে সাথে আপনাদের উঠেই সাথে সাথে ওয়াশরুমে যেতে হবে না। কেন? আপনাদের তো বাচ্চা চাই, আর এই শীতে বাচ্চা নেওয়ার জন্য ভালো একটা পদ্ধতি। এটার জন্য আপনাকে পেছনের থেকে করতে হবে না, এটার জন্য আপনারা সামনের থেকেও করতে পারবেন, আপনি জাস্ট পেছনে থাকবেন। তাই এই শীতে আর মিস না। যদি আপনাদের বাচ্চা হচ্ছে না, ট্রাই করেই যাচ্ছেন, তাহলে এই পদ্ধতিটা ফলো করুন। আর এই শীতের দিনে আপনারা জলদি মা বাবা বেনে যান, তাতে আপনারাও খুশি হবেন আর আপনাদের ফ্যামিলিও খুশি হবে। দারুণ জিনিস কিন্তু এটা, যেহেতু আয়ুর্বেদ শাস্ত্র বলেই দিয়েছে শীতের দিনে আপনাদের কোয়ালিটি একদম ভালো থাকে, কোনো কমই থাকে না এই সময়। তাই আর দেরি না করে তাড়াতাড়ি এই পদ্ধতিটাকে ফলো করে আপনারা নিজেরা প্রেগনেন্সিকে অ্যাচিভমেন্ট করে নিন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা খুব ছোট্ট, খুব সিম্পল, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন। আর নেক্সট ভিডিও কিসের উপর হবে জানিয়ে যাবেন। টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।